হ্যালো, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ইনফরমেশনাল ভিডিও। এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে যারা বিদেশগামী যাত্রী আছেন, যারা ট্রাভেলার আছেন তাদের জন্য। ছোট্ট ব্যাপারটা হইতেছে যে অনেকে অনেক অপরিচিত লোক দিয়ে টিকিট করান, অনেক অপরিচিত এজেন্সি থেকে টিকিট করান। এখানে ছোট্ট একটা মিস ইনফরমেশন আছে, সেটা হলো আপনারা টিকিটগুলো ইস্যু করেন, ইস্যু করার পরে এয়ারপোর্টে গিয়ে দেখেন টিকিটগুলো নাই, এয়ারপোর্টের ইনভেন্টরিতে থাকে না। কেন থাকে না সেটা বলতেছি। ধরেন আপনি একটা অপরিচিত জায়গা থেকে গিয়ে টিকিট করলেন, করার পরে আপনার টাকা সব পেমেন্ট করে দিয়ে আসছেন, এরপরে ওনারা রিফান্ড করে সেই টাকাটা নিয়ে নেয়। That's mean এখানে এই প্যাসেঞ্জারটা একটা হয়রানির মধ্যে পড়ে। সেম একটা ঘটনা ঘটছে আমাদের একটা পরিচিত লোকের সাথে। উনি মালয়েশিয়া থেকে করাইছে ঢাকা কুয়ালালামপুরে, ঢাকা কুলের একটা টিকিট। আমি এখানে এজেন্সি নামটা শেয়ার করতেছি না, এই যে টিকিটটা, হ্যাঁ, ঢাকা থেকে কুয়ালালামপুর। তো এই টিকিটটা উনি পেমেন্ট করছে 5 তারিখে ফ্লাইট, that's mean আগামীকালকে ফ্লাইট, আজকে 4 তারিখ, আগামীকালকে ফ্লাইট। সো এই ফ্লাইটটাতে উনি ফ্লাই করার পূর্বে আমারে পাঠাইছে, ভাই একটু দেখেন তো টিকিটটা ঠিক আছে কিনা। আমাদের অফিসে দেওয়ার পরে আমি আমার স্টাফরে বললাম চেক করো, চেক করে দেখে ম্যানেজ বুকিং এর টিকিট নাই, হ্যাঁ টিকিট নাই, টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে। এই যে দেখাই একটু আসো এদিকে, হ্যাঁ, এই যে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন টিকিট ইস্যু হয়েছে, পিএনআর নাম্বার জেনারেট হয়েছে, বাট পরে এটা ক্যান্সেল করা হয়েছে, রিফান্ড হয়ে গেছে। ওকে, সো এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে অবস্থা। তো আপনারা নেক্সট টাইম কোথাও থেকে টিকিট ইস্যু করার আগে তিনবার চিন্তা করবেন যে আমি কি এই টিকিটে ফ্লাই করতে পারবো, এর আগে কি টিকিট এজেন্সি কি রিফান্ড করে নিয়ে নিবে। তো যদি রিফান্ড করে নিয়ে নেয়, ওই লোকের এয়ারপোর্টে গিয়ে আবার ব্যাক করতে হবে। তো এটা একটা হ্যারাসমেন্ট, এটা একটা হ্যাসেল, এটা একটা অ্যাটলিস্ট প্রতারণা বলা চলে। That's mean ticket একবার ইস্যু করার আগে আপনারা তিনবার চিন্তা করবেন কারে দিয়ে করাবেন, কোন এজেন্সি থেকে করাচ্ছেন। Thank you, Allah Hafiz.